এ উসামা, এ উসামা, এ উসামা, তুই জমাতি অইছস গিয়া, গুমরা, হ গুমরা, কস না গুমরা, কস না গুমরা, কও না গুমরা। আগেই আছিল গুমরা, আমি আগেই মোল্লা অকলরে সতর্ক করছি, এরা লইয়া নাচো কেনে, এরা লইয়া নাচো কেনে, আবরাররে লইয়া নাচো কেনে, আবরাররে লইয়া নাচো কেনে? হিটা আধা মৌদুদি, ইটা অইছে পুরা মৌদুদি। আবরার আধা মৌদুদি। এ মাতে না বে। আবরার আধা মৌদুদি। আমি হইখানোই কইছি, হে আধা মৌদুদি পরিচয় পাইবার আগে কইছি আমি, আমি তার দেশো, তার দেশো কইছি। আমার লগে খুব, আমি ওই কিতারে লইয়া নাচো, এই কিতারে লইয়া নাচো মোল্লা। আমরার মোল্লা অকলর কুনু চিন্তা নাই, যারে একটু চমকিলা পায়, এরে লইয়া নাচে, পাগলর লাখান নাচে। ইটার মাঝে আগে আছিল মৌদুদিয়ত, আর এখন ইটা পরিষ্কার অইগেলো গিয়া। আজকে তারা এই জামাতে ইসলামীর এরা, তারা মনে করে রাষ্ট্র গঠন করিলিবো। তারা রাষ্ট্র গঠন করুক না, আসমানো যাক গিয়া। হেদায়ত তো হেদায়ত। কও না, হেদায়ত তো, আর গুমরাহি গুমরাহি, যেছাখানদি যাক। যুগি বেটা যায় গিয়া আসমানেদি উড়া দিয়া যায় গিয়া। যুগি, তুই পারবে নি উড়া দিতে? তোর বাপ নি পারবো? তোর হুজুর নি পারবো? মাতস না। যুগি যায় গি সাধনার বলে উড়া দি যায় গিয়া। ইটা তো মশহুর ঘটনা, আমি প্রায় কই। যুগি হিন্দু না মুসলমান? মাতো না বেটায়। হিন্দু, হে যায় গি উড়া দিয়া। এখন আলিম ওলামা দিনদার মুসলমান যারা, তারা তো আটকিছইন। তারা গেছইন শাহ আব্দুল কুদ্দুস রহমতুল্লাহ আলাইহির কাছে, গিয়া এখন এর লগে বহস করা লাগবো। তাইন এখন কি বহস করতাম তার লগে? এ কোরআন জানেও না, মানেও না, হাদিস জানেও না, মানেও না, এর লগে আবার কি বহস করতাম? তবু বাধ্য অই গেছইন। শেষ পর্যন্ত বহস যখন অইলো, সে আসমানেদি উড়া দিল, শাহ আব্দুল কুদ্দুস তো আসমানেদি উড়া দিলা না, সে উড়া দিলাইতো পারছে করিয়া সে কি হেদায়েত পাইলিছে? মুসলমান অই গেছে? মুসলমান না বেঈমান? কও না। হিন্দু মুসলমান না বেঈমান? হিন্দু মুসলমান না বেঈমান? উড়া তো দিছে আসমানে দিয়া, তাইন তো উড়া দিতা পারইন না, তুমিও উড়া দিতায় পারো না। এর বাদে বহসের শেষ অইলো। শাহ আব্দুল কুদ্দুস রহমতুল্লাহ আলাইহি তাইনের খরমর লাগি মাতইন, হি সময় খরমের যুগ আছিল। খরম চিনো নি? ওই, ইটা তুমরা চিনতায় না মানে। অয়, তে খরম, দুইটা খরমর লাগি মাতইন, কইন হাই খরম, দেখোস না বাতিল উপরেদি যার গিয়া, বাতিল উপরেদি যার গিয়া, বাতিল যে অই যারে খরম উড়া দে, উড়া দে, উড়া দে, কইছইন আর খরমে উড়া দিলাইছে। একজনের খরম কয়টা থাকে? দুইটা। আর তার গাল কয়টা আছিল? দুইটা। ওই বহুত উপরে যখন গেছে গিয়া, দুই খরম দুই বাজে বাই গিয়া আরম্ভ করছে টাস, টাস, টাস। তারে খরমে বাড়িয়া লামাইছে স্টেজও। তার প্রায় লক্ষাধিক ভক্ত আছিল, হিন্দু মুসলমান সহ, সবটি আল্লাহর ফজলে সে সহ তওবা করিয়া মুসলমান অই গেছে। আমার কথা কিচ্ছা কওয়া না, আমার কথা অইলো, আমরা তো, আমরার বুজুর্গ অকল তো কেউ উপরেদি উড়া দিতা পারতা নায়, আমরা জানা নাই, হ্যাঁ, ইটা আখতা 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 আখতা। শেখ আহমদ খাজরবিয়া রহমতুল্লাহ আলাইহির 70 জন ভক্ত আছলা যারা উড়া দিলাইতা।
এক সেকেন্ডে মক্কা শরীফ যাইতা গিয়া হাজার হাজার মাইল। তো ইটা তো অইলো আকস্মিক ঘটনা। তে যুগি যে উড়া দি যায় গিয়া, এর লাগি কিতা মুসলমান অই গেছে? মাতো না। আর তুমি যে উড়া দিতায় পারো না, এর লাগি কিতা বেইমান অই গেছো? তো উফরেদি যাওয়া, বড় বড় বক্তা অওয়া, আর এই বিরাট বিরাট গুরুত্বপূর্ণ কথা কইয়া মানুষরে আকৃষ্ট করতে পারলে ইটার নাম কি না? ইসলাম নায়। কিছু চিন্তা করো, মাদ্রাসা মসজিদও দেয় না দুই পয়সা, মন্দিরও দেয় 4 লাখ 5 লাখ। এই মুসলমান, এই ছাত্র অকল, মেসাব অকল, এই মেসাব অকল, চোখ খুলো, চোখ খুলো। বক্তৃতা হুনিয়া ইতারা পাগল অইয়া যাও, পাগল অইয়া যাও। আর ওইটার লইয়া তামশা করো, বড় বড় সম্মেলন, গুমরা তো গুমরা। এ উসামা, এ উসামা, এ উসামা, তুই জমাতি অইছস গিয়া, গুমরা, কও গুমরা, কও না গুমরা, কও না গুমরা, কও না গুমরা। আগেই আছিল গুমরা, আমি আগেই মোল্লা অকলরে সতর্ক করছি, এরা লইয়া নাচো কেনে, এরা লইয়া নাচো কেনে, আবরাররে লইয়া নাচো কেনে, আবরাররে লইয়া নাচো কেনে? হিটা আধা মৌদুদি, ইটা অইছে পুরা মৌদুদি। আবরার আধা মৌদুদি। এ মাতে না বে। আবরার আধা মৌদুদি। আমি ওইখানেই কইছি, হে আধা মৌদুদি পরিচয় পাইবার আগে কইছি আমি, আমি তার দেশো, তার দেশো কইছি। আমার লগে খুব, আমি ওই কিতারে লইয়া নাচো, এই কিতারে লইয়া নাচো মোল্লা। আমরার মোল্লা অকলর কুনু চিন্তা নাই, যারে একটু চমকিলা পায়, এরে লইয়া নাচে, পাগলর লাখান নাচে। ইতার মাঝে আগে আছিল মৌদুদিয়ত, আর এখন ইটা পরিষ্কার অই গেল গিয়া।